আপনি দেখেন না ডাকসুতে আল্লাহ অলরেডি নেতা বানিয়ে দিয়েছে এই দুর্বল দলটাকে। এটা তার প্রমাণ। না জাআলাহুমুল ওয়ারিসিন, এবং এই জমিনের আমি শাসন ক্ষমতা ওয়ারিশ তাদেরকে বানিয়ে দেব। ব্রডার কস করে চলে যায় এমন মানুষকে আলা বলে। আল্লাহ পাক বলেন কি করেছিল এই ফেরাউন জানো দুনিয়ার মানুষেরা? ওয়াজাআলা আহলাহা শিয়া, ওই দেশের মানুষকে সে দলে দলে বিভক্ত করে রেখেছিল। আপনি ভাবেন এই চুয়ান্ন বছরে অনেকে ইসলামের ভেতরে বিভিন্ন রকমের ডিভাইড করে ভাগ ভাগ করে রেখেছে। এই কথা বলে না কেন? শুধু টুপিওয়ালাদের ভেতরে প্রায় বিয়াল্লিশটা দল, জেনারেলের ভেতরে সব মিলে আমি পেয়েছি তিয়াত্তরটা। আপনি হিসাব করে দেখেন আজ মানুষকে দলে বেদলে বিভক্ত করে রেখে দেওয়া, এটা ফেরাউনের কালচার। এই দেশে অনেকে এই চুয়ান্ন বছর এটা হাতে নিয়েছিল, বলে তোর গোল টুপি, তোর লম্বা টুপি, ওর আকীদা ভালো, ওর আকীদা খারাপ, বিভিন্ন রকমের জিনিস দিয়ে আমাদের ভাগ ভাগ করে রেখেছিল। আল্লাহর ইশারা, আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান হাফিজাহুল্লাহ, আল্লাহ তার গোলামের হায়াত বাড়িয়ে দেন, সুস্থ করেন। এ লোকটা দায়িত্ব নিয়েই বলেছিল বাংলাদেশে আলিয়ার কওমির যে প্রাচীর আছে ভেঙ্গে চোরমার করে দাও। এই জন্য এত বছর পর আজ চরমোনাই, জামাত ইসলাম, এমনকি মামুনুল হক সহ প্রায় আটটা ইসলামী দল অলরেডি সব এক হয়ে গেছে। তারা এখন একটাই বাক্য যে এবার ইসলামের বাক্স যাবে একটা। ফেরাউনের কাজ ছিল আলাদা আলাদা করে রাখা। কেন সে এই কাজ করত? সে দুর্বল করে রেখেছিল তাদের ভেতরে একটা দলকে। আজ ভাবেন বাংলাদেশে বিশেষ করে এই সাড়ে পনেরো বছর শুধুমাত্র টুপি মাথায় দেওয়া মানুষদেরকে দলে দলে বিভক্ত করে ছেড়ে দেয়নি, এই টুপিওয়ালাদের ভেতরে একটা দলকে কিন্তু টার্গেট নিয়েছিল হাসিনা। আরে টার্গেট নেওয়ার পেছনে কারণ ছিল দাদারা, ওরা ওখান থেকে টিপস দিত, ওইটা অনুযায়ী এই দেশের বিয়াল্লিশটা দল শুধু টুপি মাথায় দেওয়া, কোন দল এত টার্গেট ছিল না, শুধুমাত্র একামতে দিনের এই কর্মীরা যত টার্গেট ছিল, এর সব চাইতে বড় টার্গেটই ছিল এইটা। কি করেছিল সে? ইউযাব্বিহু আবনাহুম ওয়া ইয়াস্তাহয়ি নিসাহুম, সে তাদের পুরুষদেরকে মেরে ফেলতো, মেয়েদেরকে বাঁচিয়ে রাখতো। এর আধুনিক একটা অর্থ আছে, পুরুষদেরকে মেরে ফেলা, মেয়েদেরকে বাঁচিয়ে রাখা মানে কি? এই দেশে একামতে দিনের যত কর্মী আপনি দেখেন এই সাড়ে পনেরো বছরে তারা বড় কোনো জায়গায় চাকরি পায়নি।
আমার নিজের যোগ্যতা আছে, এরপরও আমি এই চেয়ারে বসতে পারবো না। আমার চাইতে দশ নাম্বার যে সে এসে টাকা দিয়ে এই দলীয় পরিচয় এই চেয়ারে বসবে। এক কথা বলে না কেন? এটার দ্বারা একটা পুরুষকে মেরে ফেলা না বলেন তো? ওই জামানায় ফেরাউন পুরুষ মানুষই মেরে ফেলতো, আর এই লেডি ফেরাউন এই কাজ করেছিল। যোগ্যতা থাকার পরও হামজার চাকরি হবে না, যোগ্যতা থাকার পরও রাসেলের চাকরি হবে না, এটা এক প্রকার মেরে ফেলা। অয়াস্তাহিয়ে নিসাহুম, মেয়েদেরকে বাঁচিয়ে রাখা মানে কি? আজ মেয়েদের ঘরে ঘরে চাকরির ব্যবস্থা করে বেপর্দা লাইন করে তাদের পেট পিট নষ্ট করে যারও সন্তান জন্ম দিত। ব্যারাকের নামে আপনি চিন্তা করেন, এক জায়গায় নারী পুরুষ থাকে আর বসের কাছে থাকে ষোলো ঘন্টা। মেয়েরা যার কাছে সময় বেশি দেয় মহাব্বত তার সাথে বেশি হয়। এই জন্য অবস্থাও যাচ্ছিল ওইদিকে, আমি নিচে নামতে পারলাম না। আল্লাহ বলেন মেয়েদেরকে সে বাঁচিয়ে রাখতো, আমাদেরও বাঁচিয়ে রাখার অর্থ এখন আমি এইটা পেয়েছি। ইন্নাহু কানা মিনাল মুফসিদিন, অবশ্যই সে ছিল স্বৈরাচার, ফ্যাসাদ সৃষ্টিকারী, বিশৃঙ্খলাকারী, সন্ত্রাসী। আল্লাহ এতটুকু বলে যদি শেষ করে দিতেন আমি এর পরের আয়াত আর পড়তাম না। এবার আল্লাহ আমাদের আশার সঞ্চার জাগিয়েছেন। এই তাকান এদিকে, একশো ভাগ সত্য কথা, একটাও মিথ্যা নেই। যদি কোনো হুজুর থাকে মুফতি সাহেব সহ নিয়ে আসেন, বসিয়ে রাখেন। যা বলছি সব আমি পড়ে এসেছি। অনুরিদু আন্না মুন্না আলাল্লাযিনা ইসতাদঈফু ফিল আরদ। আল্লাহ বলেন আমি একটা ইচ্ছা করলাম, এই ফেরাউন এতদিন যেই দলটাকে ধ্বংস করে দিয়েছিল, জুলুম অত্যাচার নির্যাতন করে করে যেই বানি ইসরাইল মোসা নবীর দলকে নিঃশেষ করে দিয়েছিল, অনাজালাহুম আইম্মাতান, আমি আল্লাহ নিজে ইচ্ছা করলাম, অনুরিদু, আমি নিজে ইচ্ছা করেছি যে এই দুর্বল দলটাকে এই জমিনের আমি নেতা বানাবো। আপনি দেখেন না ডাকসুতে আল্লাহ অলরেডি নেতা বানিয়ে দিয়েছে এই দুর্বল দলটাকে। এটা তার প্রমাণ। না জাআলাহুমুল ওয়ারিসিন, এবং এই জমিনের আমি শাসন ক্ষমতা ওয়ারিশ তাদেরকে বানিয়ে দেব। আল্লাহ বলেন কেন বানাবো জানো? অনুমাক্কিনা লাহুম ফিল আরদ, এই জমিনে আমি শুধু তাদেরকে ওয়ারিশ বানাবো না, ক্ষমতায় বসিয়ে দেব। বলেন তো অর্থ ঠিক আছে কিনা? অনুমাক্কিনা লাহুম ফিল আরদ, তাদেরকে জমিনের মাকান দেব, ক্ষমতা দেব, পাওয়ার দেব, চেয়ার দেব।
রাষ্ট্র ক্ষমতায় তাদেরকে বসাবো কেন? ও নুরিয়া, আমি আল্লাহ দেখাতে চাই ফেরাউনা ও হামানা, ফেরাউনকে, হামানকে, ও জনুদাহুমা এবং তার দলের লোকদের, সৈন্যবাহিনীদেরকে, মিনহুম মা কানু ইয়াহদারুন, যাদের ব্যাপারে ফেরাউন, তার মন্ত্রী পরিষদ হামান এবং তার জনগণ, তার দলের লোকেরা, তার সৈন্যবাহিনী যাদেরকে সবচাইতে বেশি ভয় করত, আশঙ্কা করত এরা আসলে কি না কি হয়ে যায়, তাদেরকে আমি বসাবো ওদের দেখানোর জন্যে। আমার তো মনে হচ্ছে এই চুয়ান্ন বছরে যাদেরকে এই দেশের ফেরাউনেরা, মন্ত্রী পরিষদের হামানরা আর তাদের সৈন্যবাহিনী, তাদের দলের লোকরা বেশি ভয় পেয়েছে, আশঙ্কা করেছে যাদের ব্যাপারে, আল্লাহ যেন তাদেরকে হাতে ধরে আজ রাষ্ট্র ক্ষমতায় বসাতে চাচ্ছেন। আল্লাহর এই ইচ্ছা পূরণ হবে না হবে না? বাধা দেওয়ার কেউ আছেন? কারা কারা বাধা দিতে চান হাত তোলেন। ইন্না রাব্বাকা ফাআলুল লিমা ইউরিদ, আপনার রব যদি একবার কোনো কিছু ইচ্ছা করে ফেলে, তামাম দুনিয়া একদিকে হলেও বাধা দেওয়া সম্ভব না। সুতরাং আল্লাহ যখন ইচ্ছা করেছে, আর আয়াতগুলোর সাথে যখন আমরা দেখতে পাচ্ছি মিলে যাচ্ছে, কোনো ভয় করবেন না। আরে ভাই, কোন ছেলে যদি মাইক হাতে নিয়ে চিল্লায় যে আমার বাবার সম্পদ আমি পাই কি না পাই, মানুষ বলবে ওটা পাগল না মাথা খারাপ, তোর বাবার সম্পদ উত্তরাধিকারী সূত্রে তুই পাবি না, এলাকার লোক পাবে। সময় একটা আল্লাহ তুলে দিয়েছে, ঝড় উঠেছে, এরপরেও যদি আপনার মনের ভেতরে আশঙ্কা হয় যে যদি না যায়, যদি না যায় মানে ইসলাম আসবে না বিরানব্বই ভাগ মানুষের দেশে, মুসলমানের দেশে কি আসবে? যে ঝড় উঠেছে আমরা বিশ্বাস করি এবার ইসলামই আসবে ইনশাআল্লাহ। এটা দেখে মরতে চান না? কারা কারা এই দৃশ্য দেখতে চান? লিল্লাহে তাকবীর। আল কাজ্জিসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউতি, বুদ্ধিমান ওই লোকটা যে লোকটা আখিরাতের জন্য কাজ করে, আল্লাহর উপরে ভরসা করে। আমার আজকে গণসংযোগ ছিল কুষ্টিয়াতে সদরে, এরপরে এক গ্রামে নিয়ে গেল গোপনে। এটা মাইকে বলা যদিও ঠিক হচ্ছে না, তারপরও বলছি উদ্বুদ্ধ করার জন্যে। একটা গ্রামে দশ জন গ্রাম্য প্রধান পুরা এলাকায়, গ্রামটা প্রায় দেড় কিলোমিটার, দশ জন মিলে ওনারা যা বলে ওই এলাকায় সবাই মিলে তাই করে। ওনারা আজকে বলছে আমরা দিন কায়েমের এই একামতে দিনের আন্দোলনে শরিক হতে চাই, আপনি আসেন, আমাদেরকে অন্তত ফরম পূরণ করে দলে যোগ দেন, আমরা গোপনে ইসলামের জন্য কাজ করতে চাই। এই মাগরিবের নামাজ পড়ে কালেমা পড়িয়ে তাদের কেবল আসলাম।
এটাতে শুধু কুষ্টিয়া চুয়াডাঙ্গা না, সারা বাংলাদেশের ছয়শো তিরিশটা থানায় আমার যাওয়া লাগছে। সারা দেশেই ঝড় উঠে পড়েছে। আর আপনারা জানেন, ঝড় যদি ওঠে অন্তত ঝরা পাতাগুলো কিছু না কিছু উপরে ওঠে। এদেশের যত ঝরা জনগণ আছে এবার আমার মনে হয় উপরে উঠতে আরম্ভ করেছে, সংসদ পর্যন্ত চলে যাবে ইনশাআল্লাহ। এই জন্য দিনের শিক্ষার ব্যবস্থা যেহেতু এখনো গড়ে উঠে নাই সব জায়গায় কাঙ্ক্ষিত মানের, আপনারা নিজেরা দায়িত্ব নিয়ে ফেরেশতাদের এই দোয়াটা যেন আপনার জন্য কবুল হয়, এই জন্য মেয়ে হোক ছেলে হোক তিন বছর আগে কোরআনের শিক্ষায় শিক্ষিত করে নেবেন। এটা আমার আহ্বান, এই পাশের জেলা থেকে বারবার বারবার বলছি। আপনার ছেলে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, অ্যাডভোকেট হবে, কোনো অসুবিধা নেই। তিন বছর শুধু নুরানিতে একটু কোরআন আর হাদিস ভালোভাবে পড়ান, ও যেখানেই যাবে অন্তত দুর্নীতিগ্রস্ত হবে না ইনশাআল্লাহ। আরো বড় বেনিফিট আছে, আপনাকে শেষ বয়সে আলাদা করে দেবে না, এমনকি আপনাকে বৃদ্ধাশ্রমেও রেখে আসবে না। কারণ ওই যে ভেতরে মাল আছে, আর এটা যদি না থাকে না, আপনাকে আলাদা তো করবে, কারণ আপনার মর্যাদা সে তো জানে না। আল্লাহর পরে যে আপনার স্থান, আপনার ওই ছেলেও জানে না, মেয়েও জানে না। এই যে রাজশাহীতে টেনে মাথা দিয়ে একজন মরে গেল, বৃদ্ধ মানুষ, অথচ তার চারটা ছেলে তিনটা মেয়ে, সব হায়ার এডুকেটেড, অনার্স মাস্টার্স করা। লোকটাকে এত যন্ত্রণা দিয়েছে, লোকটার বউ বেঁচে ছিল না, মারা গেছে। সাতটা ছেলে মেয়ে জানেই না যে বাবা কি জিনিস, সারা দিন খেতে দেয়নি। বৌমাওগুলো পেয়েছে এরকম আধুনিক, খোঁজ খবর নেয়নি, গুরুত্ব দেয়নি, জীবনের উপরে বিতৃষ্ণা, শেষ পর্যন্ত এসে রেলে মাথা দিয়ে মরে গেছে। আপনার জীবনে যে এরকম হবে না আপনি বিশ্বাস করছেন কি করে? না, আমি গ্যারান্টি দিতে খোঁজ খবর নেয়নি, গুরুত্ব দেয়নি, জীবনের উপরে বিতৃষ্ণা, শেষ পর্যন্ত এসে রেলে মাথা দিয়ে মরে গেছে। আপনার জীবনে যে এরকম হবে না আপনি বিশ্বাস করছেন কি করে? না, আমি গ্যারান্টি দিতে পারি, যদি তিন বছর আপনি এইটা তার অন্তরে ঢুকিয়ে দিতে পারেন, ও যত বড় জায়গায় যাক, আল্লাহর পরে আপনার স্থান ওর কিন্তু সবসময় মনে থাকবে। চার নম্বরে তাকে সৎ পাত্র দেখে পাত্রস্থ করা লাগবে। এই চারটা কাজ যদি করেন, শুধু দুনিয়া না, কিয়ামত পর্যন্ত আল্লাহর দয়া আর রহমত আপনার সাথে থাকবে। এ দোয়া কি আমির হামজার না ফেরেশতার? ফেরেশতাদের দোয়া কবুল হতে দেরি হবে? আমাকে আল্লাহ তিনটা মেয়ে দিয়েছে, এই তিনটার প্রতি যেন এই চারটা করে দায়িত্ব আমি পালন করতে পারি, বলেন আমিন। আপনার নিজেদের জন্যেও বলেন আমিন। দুই নম্বরে আল্লাহ যদি আরেকটু বেশি খুশি হয় কারো উপরে, তখন তারে রোগ ব্যাধি দেয়। অথচ অনেক মানুষ আমরা এটাই নারাজ। রোগ হলে আপনি মনে করবেন যে কিছু না হোক একটা পাপ মোচন হচ্ছে।
এমনকি যদি আপনার জ্বরও হয়, মনে করবেন একটা গোনা মাফ হয়ে গেল। এই যে ফোট ওঠে না শরীরের বিভিন্ন জায়গায়, ফোড়া বলে, এ ফোড়া যদি হয়, এই যে ফোড়া নষ্ট করতে গেলে একটু কষ্ট হয়, ব্যথা লাগে, এই ব্যথা লাগলো আপনার গোনা মাফ হয়। এই জন্য রোগ ব্যাধি যাদের হবে, আপনি মনে করবেন আল্লাহ আপনাকে আরেকটু বেশি ভালোবেসেছে। তিন নম্বরে নবীজি বলেন, আল্লাহ যদি লোকটাকে আরেকটু বেশি ভালোবাসে, তিন নম্বরে তার বাড়িতে আল্লাহ মেহমান পাঠায়। না, এইটাই আমরা আবার নারাজ। আল্লাহ বলেন আমি আনন্দিত হই, খুশি হই যখন একজন মানুষের উপরে আমার সন্তুষ্টি বেশি প্রকাশ হয়, তখন তার বাড়িতে আমি মেহমান পাঠিয়ে দেই। এই জন্য মেহমান আসলে আপনি রাগ করবেন না, মেহমান তার খাবার নিজে নিয়ে বয়ে আসে। আপনি কি মনে করেন আপনার গোলার ভেতরে যে দশ মণ ধান আছে, দশ মণই আপনার? কথা বুঝতেছেন? ওই ধানের ভেতরে, ওই চাউলের ভেতরে কত কৃষক মজুর, কত গরিব মানুষ, কত ফকির, কত অসহায়, কত হাঁস মুরগির খাবারও আছে না নেই? এই যে মেহমান আসলে আপনি নারাজ হবেন না, যতটুকু থাকে মেহমানদারি করবেন। মেহমানকে কিছু দিলে আপনি বিশ্বাস করবেন এটা আল্লাহর রাস্তায় দান করা, সাদকা করার সওয়াব। চার নম্বরে নবীজি বলেন, আল্লাহ যদি ওর ওপরে, এই এলাকার ওপরে আরো বেশি খুশি হয়ে যায়, তখন আল্লাহ পাক ওই এলাকাতে বৃষ্টি নাজিল করেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ খুশি হয় কয় কাজে? চারটা। বলেন বলেন। সিস্টেম অপর পৃষ্ঠায় দেখুন, রব্বুল আলামিন বলেন, আমি যখন আর একটু বেশি রেগে যাই মানুষের ওপরে, কখন সবচাইতে বেশি রাগান্বিত হই, কিন্তু মানুষ খুশি হয় আমি রাগলে, তার এক নাম্বারে হচ্ছে যৌতুক। যৌতুক যদি কেউ নেয়, আমি আল্লাহ নারাজ হয়ে যাই, রেগে যাই, কিন্তু যে নেয় সে কিন্তু খুশি। চুয়াডাঙ্গা জেলায় যৌতুক নেই। সংস্কার আরম্ভ হচ্ছে সামনে থেকে। এতদিন শুধু সংস্কার সংস্কার নাম শুনেছেন, হয়নি। আগামীতে ইসলাম আসলে বাংলাদেশে সংস্কার আরম্ভ হবে। সামাজিক এই ব্যাধি, মানবতার সাথে যে কৌতুক চলছে, এই যৌতুক ঝাঁটা পিটাই করে বিদায় করা হবে ইনশাআল্লাহ।